nandigram একটা গেম চেঞ্জার ছিল, এটা দেখেও বহু মানুষ প্রতিবাদের ভাষা খুঁজে পাবেন। নন্দীগ্রামের মতো পরিস্থিতি অনেক জায়গায় তৈরি হবে। সাধারণ মানুষ নিজের হাতে ঝান্ডা তুলে প্রতিবাদের ভাষা খুঁজে নিচ্ছেন। তারা এখন কোনো পার্টিকেও খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। মানুষকে নিজের রাস্তা নিজেই খুঁজে নিতে হচ্ছে। শনিবার সকালে ইকো পার্কে মর্নিং ওয়াকে বেরিয়ে sandeshkhali প্রসঙ্গে কড়া প্রতিক্রিয়া দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari সন্দেশখালির সঙ্গে নন্দীগ্রামের তুলনা টেনেছেন। এখন sandeshkhali কি দ্বিতীয় nandigram? সেই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, nandigram একটা গেম চেঞ্জার ছিল, এটা দেখেও বহু মানুষ প্রতিবাদের ভাষা খুঁজে পাবেন। নন্দীগ্রামের মতো পরিস্থিতি অনেক জায়গায় তৈরি হবে। সাধারণ মানুষ নিজের হাতে ঝান্ডা তুলে প্রতিবাদের ভাষা খুঁজে নিচ্ছেন। তারা এখন কোনো পার্টিকেই খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। সরকার কারোর কথা শোনে না, মানুষকে নিজের রাস্তা নিজেই খুঁজে নিতে হচ্ছে। কি বলেছেন দিলীপ ঘোষ শুনবো।
নন্দীগ্রামটাও একটা গেম চেঞ্জার ছিল, তাই জানি আমরা সবাই। আমি বলছি এটা থেকে বহু মানুষ প্রেরণা নেবেন যারা অত্যাচারিত, এবং তারা প্রতিবাদ করবেন। নন্দীগ্রামের মতো পরিস্থিতি অনেক জায়গায় তৈরি হবে।
তার মানে কি লোকসভার আগে Sandeshkhali is one of the game changers?
Sandeshkhali একটা ফ্যাক্টর আছে, পশ্চিমবাংলায় এরকম বহু জায়গা আছে। আমার মনে হয় সাধারণ মানুষই নিজের হাতে প্রতিবাদের ভাষা আর ঝান্ডা তুলে নিচ্ছেন। কোনো পার্টিকেও তারা বিশেষ গুরুত্ব দিচ্ছেন না, কারণ বাকিদের বিরোধীদের এখানে গুরুত্ব দেওয়া হয় না। আমরা চিৎকার করেও কিছু করতে পারি না, সরকার কারো কথা শোনে না, তো মানুষকে নিজের রাস্তা খুঁজে নিতে হচ্ছে।
একই সঙ্গে তিনি বলেন, তৃণমূল ভয় পেয়েছে, পুলিশ ভয় পেয়েছে, কারণ ভিতরে সাধারণ মানুষ আন্দোলন শুরু করেছে, তাদের সাহস বেড়েছে, তারা পুলিশকে ঢুকতে দিচ্ছে না, পুলিশ হাত জোর করছে, চোখ রাঙাচ্ছে, ফল হচ্ছে না। বাকি যারা তাদের পাশে দাঁড়াতে ওখানে যাওয়ার চেষ্টা করছেন তাদের আটকানোর চেষ্টা চলছে। বিজেপি শুরু করেছিল, তারপর বাকি বিরোধীরা যাওয়ার চেষ্টা করছেন, সমস্ত কমিশন গেছে, কিছু একটা লুকোনোর চেষ্টা চলছে। কি বলছেন দিলীপ ঘোষ শুনবো।
টিএমসি এখন এত ভয় পেয়ে গেছে, প্রশাসন পুলিশ ভয় পেয়ে গেছে এই আন্দোলন দেখে, কারণ ওখানে ভিতরে সাধারণ মানুষ আন্দোলন সংগঠিত করছেন। কাল পরশু আবার যা দেখিয়েছেন ওনারা, সামান্যতম কমেননি, বরং তাদের উৎসাহ সাহস বেড়েছে। পুলিশকে ঢুকতে দিচ্ছেন না, পুলিশের লোকেরা যতই হাত জোড় করছে বা কেউ চোখ দেখাচ্ছে তাদের কোনো ফল হবে না। এখন বাকি যারা তাদেরকে সহযোগিতা করার জন্য, তাদের সঙ্গে থাকার জন্য যাচ্ছেন, তাদেরকে রাস্তায় আটকানো হচ্ছে, কারণ এছাড়া উপায় নেই। আজকে আমরা শুরু করেছিলাম, অন্যান্য বিরোধী দলও গেছে, তারপরে সর্বভারতীয় যত সংস্থা আছে মহিলাদের সম্মানের জন্য, এসসি এসটি শিশু, তারাও আজকে এই পরিস্থিতি দেখে নিজেরাই আসছেন। তাদেরকে এখন আটকাতেই ব্যস্ত, কিছু না কিছু লুকানোর চেষ্টা চলছে, কিন্তু সব কিছু প্রকাশ হয়ে গেছে, এটা ওনারা বুঝতে পারছেন না।
রাজ্যের বকেয়া মেটা কেন্দ্র এই বলে কুণালের মন্তব্যের আবার পাল্টা দাবিতে গিয়ে দিলীপ বলেন, একটা বাচ্চাকেও বাড়ির বাজার করতে দিয়ে আমরা হিসাব চাই, এটা বোঝে না তৃণমূল। চুরি করতে করতে এই বুদ্ধিও লোপ পেয়ে গেছে। আগে হিসাব দিন, অন্য রাজ্যকে নিয়ে তো সমস্যা হয় না, এখানে সব ওপর থেকে নিচ পর্যন্ত চোর, আগে তো টাকার হিসাব দিতে হবে। পশ্চিমবঙ্গের মানুষের দুর্ভাগ্য, তারা চোরেদের চয়ন করেছেন। কি বলেছেন দিলীপ ঘোষ শুনবো।
একটা বাড়ির বাচ্চা ছেলেকেও আমরা বাজার করতে গেলে আগে হিসাব চাই, তারপরে টাকা দিই। এটা বোঝেন না টিএমসির লোকেরা, চুরি করতে করতে এই বুদ্ধিটাও লোপ পেয়ে গেছে। আগে তো হিসাব দিতে হবে, কই অন্য রাজ্যকে নিয়ে সমস্যা হয় না, এখানে সব উপর থেকে নিচে চোর। তো চোরেদেরকে কেউ বিশ্বাস করে টাকা দেয় হাতে, সব তো লুট হয়ে যাবে। পশ্চিমবাংলার মানুষের দুর্ভাগ্য, তারা এই সরকারকে চয়ন করেছেন চোরেদেরকে, যাকে কেউ বিশ্বাস করে না, তার জন্য তাদেরকেও কষ্ট পেতে হচ্ছে।
sandeshkhali তে ক্ষোভ যেন থামছে না কিছুতেই। দফায় দফায় sandeshkhali তে ছুটে যাচ্ছেন ডিজিপি রাজীব কুমার। আর এদিকে শেখ শাহজাহানের ভাই সিরাজের বিরুদ্ধে অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে ঝুপখালি। অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় বেড়মজুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে। আর এই পরিস্থিতিতে sandeshkhali তে ৯টি জায়গায় জারি হলো ১৪৪ ধারা। শুক্রবার দুপুরের দিকে sandeshkhali র বেড়মজুর বটতলায় নতুন করে বিক্ষোভ দানা বেঁধেছে। অশান্তির জেরে পুলিশের ধরপাকড় শুরু হয়ে যায়। কয়েকজন স্থানীয় বাসিন্দাকে গ্রেপ্তার করতে আবার উত্তেজনা বাধে এলাকায়। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে আটক করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। রাস্তায় গাছের গুঁড়ি ফেলে অবরোধ শুরু করেন তারা।
গাছের গুড়ি ফেলে রেখে পাশাপাশি
তুমি একটু দেখো, চিনতে পারছো তো?
গাছের গুড়ি ফেলে রেখে পাশাপাশি।
nandigram একটা গেম চেঞ্জার ছিল, এটা দেখেও বহু মানুষ প্রতিবাদের ভাষা খুঁজে পাবেন। নন্দীগ্রামের মতো পরিস্থিতি অনেক জায়গায় তৈরি হবে, এমনটাই এবারে মনে করছেন দিলীপ ঘোষ। আর এই পরিস্থিতির মধ্যে দিলীপ ঘোষ তিনি বলছেন nandigram একটা গেম চেঞ্জার ছিল। কি বলছেন শুনবো।
nandigram টাও একটা গেম চেঞ্জার ছিল, তাই জানি আমরা সবাই। আমি বলছি এটা থেকে বহু মানুষ প্রেরণা নেবেন যারা অত্যাচারিত, এবং তারা প্রতিবাদ করবেন। নন্দীগ্রামের মতো পরিস্থিতি অনেক জায়গায় তৈরি হবে।
তার মানে কি লোকসভার আগে Sandeshkhali is one of the game changers?
Sandeshkhali একটা ফ্যাক্টর আছে, পশ্চিমবাংলায় এরকম বহু জায়গা আছে। আমার মনে হয় সাধারণ মানুষই নিজের হাতে প্রতিবাদের ভাষা আর ঝান্ডা তুলে নিচ্ছেন। কোনো পার্টিকেও তারা বিশেষ গুরুত্ব দিচ্ছেন না, কারণ বাকিদের বিরোধীদের এখানে গুরুত্ব দেওয়া হয় না। আমরা চিৎকার করেও কিছু করতে পারি না, সরকার কারো কথা শোনে না, তো মানুষকে নিজের রাস্তা খুঁজে নিতে হচ্ছে।
একই সঙ্গে তিনি বলেন, তৃণমূল ভয় পেয়েছে, পুলিশ ভয় পেয়েছে, কারণ ভিতরে সাধারণ মানুষ আন্দোলন করছে, তাদের সাহস বেড়েছে, তারা পুলিশকে ঢুকতে দিচ্ছেন না। কি বলেছেন শুনুন।
টিএমসি এখন এত ভয় পেয়ে গেছে, প্রশাসন পুলিশ ভয় পেয়ে গেছে এই আন্দোলন দেখে। কারণ ওখানে ভিতরে সাধারণ মানুষ আন্দোলন সংগঠিত করছেন। কাল পরশু আবার যা দেখিয়েছেন ওনারা, সামান্যতম কমেননি, বরং তাদের উৎসাহ সাহস বেড়েছে। পুলিশকে ঢুকতে দিচ্ছেন না, পুলিশের লোকেরা যতই হাত জোড় করছে বা কেউ চোখ দেখাচ্ছে তাদের কোনো ফল হবে না। এখন বাকি যারা তাদেরকে সহযোগিতা করার জন্য, তাদের সঙ্গে থাকার জন্য যাচ্ছেন, তাদেরকে রাস্তায় আটকানো হচ্ছে, কারণ এছাড়া উপায় নেই। আজকে আমরা শুরু করেছিলাম, অন্যান্য বিরোধী দলও গেছে, তারপরে সর্বভারতীয় যত সংস্থা আছে মহিলাদের সম্মানের জন্য, এসসি এসটি শিশু, তারাও আজকে এই পরিস্থিতি দেখে নিজেরাই আসছেন। তাদেরকে এখন আটকাতেই ব্যস্ত, কিছু না কিছু লুকানোর চেষ্টা চলছে, কিন্তু সব কিছু প্রকাশ হয়ে গেছে, এটা ওনারা বুঝতে পারছেন না।
রাজ্যের বকেয়া মেটা কেন্দ্র, আর এই কথাই এবার একেবারে সামনে চলে এলো। কুণালের মন্তব্যের পাল্টা দিতে গিয়ে দিলীপ ঘোষ বলেন, একটা বাচ্চাকেও বাড়ির বাজার করতে দিয়ে আমরা হিসাব চাই, এটা বোঝে না তৃণমূল। চুরি করতে করতে এই বুদ্ধিও লোপ পেয়ে গেছে। আগে হিসাব দিন, অন্য রাজ্যকে নিয়ে তো সমস্যা হয় না। কি বলছেন শুনুন।
একটা বাড়ির বাচ্চা ছেলেকেও আমরা বাজার করতে গেলে আগে হিসাব চাই, তারপরে টাকা দিই। এটা বোঝেন না টিএমসির লোকেরা। চুরি করতে করতে এই বুদ্ধিটাও লোপ পেয়ে গেছে। আগে তো হিসাব দিতে হবে, কই অন্য রাজ্যকে নিয়ে সমস্যা হয় না? এখানে সব উপর থেকে নিচে চোর, তো চোরেদেরকে কেউ বিশ্বাস করে টাকা দেয় হাতে, সব তো লুট হয়ে যাবে। পশ্চিমবাংলার মানুষের দুর্ভাগ্য, তারা এই সরকারকে চয়ন করেছেন চোরেদেরকে, যাকে কেউ বিশ্বাস করে না, তার জন্য তাদেরকেও কষ্ট পেতে হচ্ছে।
sandeshkhali তে ক্ষোভ যেন কিছুতেই থামছে না। দফায় দফায় sandeshkhali ছুটে যাচ্ছেন রাজীব কুমার। আর এদিকে শেখ শাহজাহানের ভাই সিরাজের বিরুদ্ধে অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে ঝুপখালি। অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে বেড়মজুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে। আর এই পরিস্থিতিতে sandeshkhali তে জ্বলছে যেন আগুন। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন।